আবারও দক্ষিণ ত্রিপুরা জেলার খেলার মাঠকে কলুষিত ও কলঙ্কিত করার নীল নকশা তৈরি করছে এক শ্রেণীর স্বার্থান্বেষী লোক। এবার জুডো খেলা নিয়ে বড়সড় প্রশ্ন তৈরি হলো বিলোনিয়ায়। প্রশিক্ষকদের কেলো এবার উঠে এলো সামাজিক মাধ্যমে, আর এতে জড়িয়ে গেল শিক্ষার্থীরা, যা খেলার মাঠে মোটেই শোভনীয় নয়। এতে করে উৎসাহ হারাবে খেলোয়াড়রা। ন্যক্কারজনক এই ঘটনা সামাজিক মাধ্যমে প্রচারিত হওয়ার পর মুখ খুললেন যুব ও ক্রীড়া দপ্তরের দক্ষিণ জেলা আধিকারিক মিহির শীল। উদয়পুর এবং বিলোনিয়া দুই মহকুমার খেলোয়াড়দের কাজিয়ায় কালি ছড়ালো যুব ও ক্রীড়া আধিকারিক মিহির শীলের বিরুদ্ধে। একেবারে খেলার মাঠে শ্লীলতাহানির মতো অভিযোগ। যদিও উদয়পুরের ছাত্রীদের বক্তব্য, এই অভিযোগ মিথ্যে এবং উদ্দেশ্য প্রণোদিত। গ্রীষ্মকালীন কোচিং ক্যাম্প শেষ হওয়ার দীর্ঘ 5 মাস পর উদ্দেশ্য প্রণোদিতভাবে স্যারের বিরুদ্ধে অভিযোগ এনেছে বিলোনিয়ার ছাত্রছাত্রীরা। আর বিলোনিয়ার ছাত্রছাত্রীদের বক্তব্য, স্যার বিলোনিয়ার ছাত্রছাত্রীদের অবজ্ঞা করত, তাদের খেলতে দিত না এবং খেলাধুলা করতে গেলেও তাদেরকে অনুমতি কিংবা অংশগ্রহণের স্বাক্ষর দেবে না বলে হুমকি দিত। তাই বাধ্য হয়ে স্যারের নামে অভিযোগ আনা হয়েছে। এই ঘটনায় মর্মাহত যুব ও ক্রীড়া দপ্তরের দক্ষিণ জেলা আধিকারিক তথা জুডো প্রশিক্ষক মিহির শীল। তিনি বলেন, এটি দুর্ভাগ্যজনক, একেবারে উদ্দেশ্য প্রণোদিত ও ষড়যন্ত্র। খেলাধুলার মাঠ এবং সুস্থ সমাজে তা কখনোই কাম্য নয়। খেলাধুলার মূল উদ্দেশ্য সুস্থ সবল সমাজ গঠন করা। যা উঠে এসেছে তা খুবই ন্যক্কারজনক। তবে এই ঘটনায় যারা জড়িত তা তদন্ত করে বের করা হবে। শিক্ষার্থীদের কাজে লাগানো হয়েছে তাও দুর্ভাগ্যজনক। এতে ক্রীড়াঙ্গন কলুষিত হলো। দক্ষিণ ত্রিপুরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
তারার লগে আছে। ম্যামে কে লিগে তারা একটা মেয়ে, যেহেতু মেয়ে সন্তান তো তারা, আমরাও মেয়ে, আমরা বুঝি। তার লগে জিনিসটা হইছে না। তবু আমি এটা কইতাছি যে ম্যামে কে লিগে 6 মাস আগে অ্যাকশন নিছেন, ঠিক তো? মেয়ে সন্তান, ম্যামে তো একজন মেয়ে, ঠিক আছে তো? ম্যামে যদি অ্যাকশন নেওয়ার থাকতো, তারা তো আইছে না। আমি 100% কিন্তু এইদিকে সবাই কইতে পারবো, যারা যারা এদিকে প্র্যাকটিস করছে, মেয়ের একজন প্রেজেন্ট আসলো না। ইভেন এদিকে যে ম্যাম তারাও আছে, তারা একটা মেয়েরও দেখছেন, তারাও কইতে পারবো। একটা মেয়ে প্রেজেন্ট আসলো না, তারা স্যারের নামে এলিগেশনটা দিছে। যেহেতু দিছে, তাহলে 6 মাস পরে কে লিগা দিছে? 6 মাস আগে কে লিগা দিছে না তারা?
তারাই জিগান, তারা ক্যাম্পে আছিল স্যার।
আর তাই না একজন ম্যাম, তাদের বিহেভিয়ার এমন। একজন
যে ঘটনা, 5 মাস পরে তোমরা কেন এলিগেশনটা আনছো বলো? কি নাম তোমার?
সুস্মিতা বৈদ্য।
তুমি কি করো?
আমি পড়ি, জুডো শিখি।
জুডো খেলো, জুডো প্লেয়ার। 5 মাস পরে তোমরা অভিযোগটা কেন আনছো?
অভিযোগটা আনছি, স্যারে বারবার ফোন করে আমরারে কইতো যে আমরা যে খেলমু, আমরা খেলার ইয়ে সই দিত না, আমরারে খেলতে দিত না। বারবার ফোন করে এটা উপর থেকে ফোন অর্ডার আইতো, স্যারে তারারে কইয়া রাখতো, তে স্যার তারা কইতো, আমরারে প্রেশার দিত যে আমরা খেলতে দিত না, তে আমরা ছেলেরারে ইয়ানে ফাটাইতে লাগবো, ছেলেরারে ফাটাইতে লাগবো, আমরা আইতে লাগবো। তো আমরা বারবার কইছি যে না, আমরা এখানে প্র্যাকটিস করতাম না, আমরার ম্যাট আছে, আমরার হল আছে, আমরা এখানে করবো। বারবার প্রেশার দিত যে আমরা সই দিত না, আমরা খেলতে পারতাম না, আমরা টোটালি বাদ দিয়ে দিব। তখন আমরা কইছি যে আমরা বাধ্য হইয়া এই এলিগেশনটা আনতে হয়েছে স্যারের নামে, যে আমরা ইয়ানে স্যারের অনেক বাধ্যগত ভাবে আমরা এলিগেশনটা দিছি।
আর এখানে আমরা আইলেও আমরা প্র্যাকটিস করাতে দিত না।
আমরা ম্যাটের
তারাই প্র্যাকটিস করাতো, আমরা প্র্যাকটিস করাতো না।
আচ্ছা, ঠিক আছে,
টেবিল টেনিসে তারার লগে ওয়ার্ম আপ করতাম।
দাঁড়া।
দেখুন, আমিও সবটা দেখিনি, এত সারাদিন আজকে ডিস্ট্রিক্ট কমিটি আমাদের চলে গেছে। তো আমি যেটা শুনেছি বা সেটা আমার সামনে এসেছে, এটা সম্পূর্ণভাবে একবারে উদ্দেশ্যপ্রণোদিতভাবে একটা ষড়যন্ত্র। এবং এসব জিনিস আমাদের খেলাধুলার মাঠে না, সুস্থ সমাজে কাম্য না। কারণ আমরা খেলাধুলার মূল যে উদ্দেশ্য, একটা সুস্থ সবল সমাজ গঠন করা, যেটা আজকে আমরা সামনে এসেছে, এটা ন্যাক্কারজনক এবং এটা সম্পূর্ণ মিথ্যা। এবং এর মধ্যে যারা যারা জড়িত, আমরা এটা তদন্ত করব।